আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। দর্শক, আমরা রয়েছি নওগাঁ জেলা, মান্দা উপজেলা, ফেরিঘাট এরিয়াতে। দর্শক, আমরা চেষ্টা করতেছি একটা গরু দেখানোর জন্য, জিরো বয়সের প্রেগনেন্ট গরু, ঠিক আছে? ৯ মাস হয়ে গেছে প্রেগনেন্টের, জিরো বয়স, একবারে পিওর শাহিওয়াল ব্রিডের একটি গরু আপনারা দেখছেন। দর্শক, আমরা চেষ্টা করব এই গরুটির তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হবে। তো গরুটি দর্শক আপনারা দেখছেন, ওলান পালান মাশাল্লাহ, এবং নাভি ও গলার কম্বল সব মিলিয়ে কিন্তু পারফেক্ট একটি গরু, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব আপনাদের দর্শক দেখানোর জন্য। আর আমাদের গাড়ি যাচ্ছে সিলেট অঞ্চলে, সিলেট এবং কুমিল্লার অঞ্চলে, ঠিক আছে? তো মনে করলাম আজকে ভিডিওটা করে দিয়ে দিই, যাতে করে আমরা সিলেটের যে গাড়ি বা কুমিল্লার যে গাড়ি, সেই গাড়ির এরিয়া থেকে কেউ গরু সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? তো গরুটি যদিও এখনও রেডি করা হয় নাই, ২ দিন হলো কালেকশান করে নিয়ে আসা হয়েছে। যখন রেডি হবে তখন কিন্তু এইটার তলা বাঁট সব কিছু ডিজাইন সব কিছু আপনারা বুঝতে পারবেন। আর এখন যেই পরিস্থিতি রয়েছে মার্শাল্লাহ, একবারে শাহিওয়াল, খুব সুন্দর পিওর ব্রিডের, একবারে শাহিওয়াল পিওর ব্রিডের একটি জিরো বয়সের প্রেগনেন্ট গরু দর্শক, ঠিক আছে? তো আজকে হারুন ভাই বাসায় নেই, যার কারণে আমরা সরাসরি গরু বাহিরে বের করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের গাড়ি যেহেতু যাচ্ছেই, তো যাই হোক, আজকের যে গাভীটা দেখতেছেন খুব সুন্দর কোয়ালিটি আশা করা যায়। আর আরেকটা বিষয়, সেটা হলো আজকের গাভী মানে ডেলিভারির যে রেট সেইটা সহ কিন্তু আমরা জানানোর চেষ্টা করব যে কেমন দামে বিক্রি করা হবে। তো গাভীটার মূল্য দর্শক ১,৪০,০০০ টাকা, একবারে পৌঁছানো সহ সিলেট এবং কুমিল্লা অঞ্চলে, সিলেট এবং কুমিল্লা অঞ্চলে পৌঁছানো সহ দর্শক ১,৪০,০০০। গলার ঝোলটা দেখেন যে কত হাই কোয়ালিটির, ঠিক আছে? বয়স এখনও হয় নাই, তার মানে বৎসর বিয়ানি গরু এটা আশা করা যায়। আর নাভিটাও একটু দেখানোর চেষ্টা করি। আর গলার ঝোল তো আসলে অন্যরকম একটা গেট আপের এইটা বকনা। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করলাম, যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। জিরো বয়সের, দাঁতে কিন্তু আসে নাই। ছোট্ট করে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। ৯ মাসের প্রেগনেন্ট, রেডি হইতে আর মোটামুটি ১৫ দিন সময় লাগবে বাচ্চা দেওয়ার জন্য। ১৫ দিনের মধ্যে কিন্তু সুন্দর একটা বাচ্চা পেয়ে যাবেন দর্শক। যেহেতু আমাদের বিভিন্ন এলাকায় গরু বিক্রি করা আছে, সেই ক্ষেত্রে একবারে সীমিত রেটে পৌঁছানো সহ ১,৪০,০০০ দর্শক। মাংসের ওজনে যদি যাওয়া যায়, মাংসের ওজনে মোটামুটি ৩.৭৫ মণ ওজন এইটাতে আছে। ৪ মণ হবে না, ৪ মণের একটু কম হবে, এই আর কি। তো কেমন লাগলো ভিডিও জানানোর চেষ্টা করবেন। আর যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর গরুটির থেকে মোটামুটি আপনারা দুধ পাবেন, সকালে হয়তো।